রাতের রেললাইন গল্পের দ্বিতীয় অংশ আজকে আমি আপনাদের শোনাব। শুরু করছি থ্রিলার গল্প রাতের রেললাইন। মৃত যাত্রীদের ফেরত আসা। ঋত্বিকা ও অর্ণবকে খুঁজে পাওয়া গেল না, কিন্তু অদ্ভুতভাবে তাদের নিখোঁজ হওয়ার পর থেকে পুরো রুটে শুরু হলো অস্বাভাবিক দুর্ঘটনা। লাইট নেভে, সিগন্যাল ভুল দেখায়, চালকরা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে, এমনকি রেল লাইনের পাশে শোনা যাচ্ছে মানুষের কান্না, অথচ আশেপাশে কেউ নেই। রেলওয়ে কর্তৃপক্ষ এটা চাপা রাখলেও এক কর্মচারী চুপি চুপি খবর ছড়িয়ে দিল। ব্রিজের ভেতরে থেকে মাঝরাতের ট্রেনের জানলায় মুখ ভেসে ওঠে। সেই সময় তদন্তে আসে ডিএসপি আদিত্য সেন, একদম বাস্তববাদী মানুষ, ভূতে বিশ্বাস নেই, কেবল প্রমাণে বিশ্বাস করে। কিন্তু সে জানত না রাতের রেললাইন কেবল তদন্ত চায় না, চায় আত্মা। আদিত্য প্রথম রাতে লাইন পরিদর্শনে বের হলো। রাত 12টা 4 মিনিট। লাইনের ওপর হালকা কুয়াশা। হঠাৎ লাইনের ওপাশে একটা পুরনো ট্রেন দাঁড়িয়ে আছে। এটা এই রুটের ট্রেন নয়, এটা কোথা থেকে এলো? ট্রেনটা মৃতের মতো নিস্তব্ধ, বগিগুলো কালচে, যেন বহু বছর ধরে জং ধরেছে। তিনি এক পা এগোতেই ট্রেনের ভেতর থেকে আলতো আলো জ্বলল, ঠিক যেন কেউ ভিতর থেকে ল্যাম্প জ্বালালো। ভয় পাওয়ার কথা নয়, কিন্তু তিনি দেখলেন প্রথম বগির জানলায় তিনটি মুখ ভেসে আছে। তাদের চোখ নেই, শুধু কালো গর্ত, আর মুখে রেল লাইনের মতো ছিঁড়ে যাওয়া দাগ। আদিত্য টর্চ ফেলতেই সব অদৃশ্য, কিন্তু রেললাইন আবার কেঁপে উঠল, কারণ পিছন থেকে কেউ খুব হালকা কণ্ঠে বলল, লোকাল শেষ ট্রেন চড়বেন? তিনি ঘুরে দেখলেন পিছনে কেউ নেই, হাওয়া পর্যন্ত থেমে গেছে। আদিত্য ব্রিজের ভেতর ঢুকল, যেখানে অর্ণব আর ঋত্বিকা উধাও হয়েছিল। আদিত্য ব্রিজের ভেতরে ঢোকার জন্য বল প্রয়োগ করল। ভেতরে ঢুকে সে অদ্ভুত একটা গন্ধ পেল। জং, পচা মাটি আর পুরনো লোহার পোড়া গন্ধে মিশ্রণ। হঠাৎ তার টর্চ কাঁপতে লাগলো। লোহার দেয়ালের ওপর উঠে এলো নতুন লেখা, যেন চোখের সামনে কেউ আঁকছে। তুমি দেরি করে ফেলেছ, ওরা নিজেদের তৈরি করছে। আদিত্য বুঝল না ওরা কারা। হঠাৎ অন্ধকারে একটা মুখ খুব কাছে এসে দাঁড়ালো। চোখ নেই, মুখের অর্ধেক নেই, আর ঠোঁট ছিঁড়ে থাকা জায়গা থেকে কণ্ঠ বের হলো,
ওরা যারা ট্রেনে মরেছিল, যারা চাপা পড়েছিল, যারা তদন্ত ছাড়া শেষ হয়েছিল।
আদিত্য পিছিয়ে গেল, আর তখনই দেখল ব্রিজের ভেতরে মাটি ফেটে বের হচ্ছে অসংখ্য ছায়া। মাঝে সে স্পষ্ট দেখতে পেল অর্ণবকে, কিন্তু সে মানুষ নেই। তার মুখে চিরে যাওয়া রেলের দাগ, চোখে নেই আলো, শুধু গভীর শূন্য অন্ধকার। তিনি বললেন, আদিত্য, দেরি করছো, এখন তুমিও যাত্রী। ঠিক সেই মুহূর্তে দূর থেকে একটা মৃত ট্রেনের আওয়াজ এলো। এটা সাধারণ ট্রেনের হুইসেল নয়, এটা যেন মৃত মানুষের গোঙানির মতো। টানা, কাতর, ভৌতিক। ব্রিজ কাঁপতে লাগলো, চিৎকারের শব্দ উঠল চারিদিক থেকে। পুরনো যাত্রীদের, যারা ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিল, যাদের ফাইল বন্ধ করে দেওয়া হয়েছিল, যাদের মৃত্যু চাপা পড়ে গিয়েছিল অফিসিয়াল রিপোর্টের নিচে। আদিত্য বেরোতে চাইতেই দেখল ব্রিজের মুখ বন্ধ হয়ে গেছে। লোহার দরজায় আবার নতুন লেখা ফুটে উঠেছে, ট্রেনের টিকিট কাটা হলে যাত্রীকে ফেরানো যায় না। পেছন থেকে ঠান্ডা হাতগুলো তাকে ধরে টেনে নিয়ে গেল ভিতরের অন্ধকারে। আর সেই অন্ধকারের ভেতরে যেন শত শত মুখ তাকিয়ে আছে, যারা চাইছে একজন নতুন যাত্রী। বাইরে তখন আবার মৃত ট্রেনের হুইসেল বাজল, আর সেই ভয়ঙ্কর শব্দটা থেমে গেল না অনেকক্ষণ। পরদিনের খবর, সকালে ব্রিজের ঠিক পাশে পাওয়া গেল আদিত্যের ফোন। স্ক্রিনে শেষ ফুটেজে দেখা গেল অর্ণব, ঋত্বিকা আর অসংখ্য ছায়া লম্বা হয়ে ক্যামেরার দিকে এগিয়ে আসছে। পেছনে দাঁড়িয়ে এক বুড়ো রেলওয়ে কর্মচারী বলছে, মৃত ট্রেন আসলে যাত্রী বাড়ে, এ রুট আর কখনোই নিরাপদ হবে না। আর ফুটেজের শেষে আদিত্যের নিজের কণ্ঠ, খুব নিচু, খুব কাঁপা। যদি কেউ এটা পায়, রাতের রেললাইন থেকে দূরে থাকো। ট্রেন কখনো খালি চলে না, মৃতরাই ওদের টিকিট কেনে। ফুটেজ কেটে যায়, কিন্তু লোকজন বলে আজকাল রাতে পুরনো জং ধরা বগি নিয়ে একটা ট্রেন আসে লাইনের ওপর দিয়ে, যেখানে দরজায় দাঁড়িয়ে থাকে যাত্রীহীন ছায়ারা। তারা নাকি নতুন মুখ খুঁজে বেড়ায়। রাতের রেললাইন এখন আর শুধু রেললাইন নয়, এটা মৃতদের যাত্রাপথ। শেষ ট্রেনের আহ্বান। ডিএসপি আদিত্য নিখোঁজ হওয়ার পর পুরো রুটের ওপর জরুরি সতর্কতা জারি করা হলো, কিন্তু সতর্কতায় কাজ হলো না, কারণ রুট জুড়ে অদ্ভুত ঘটনা আরও বেড়ে গেল। মাঝরাতে ট্রেন না থাকলেও রেললাইন কাঁপতে থাকে। স্টেশনের ডিজিটাল ঘড়ি উল্টো সময় দেখায়, আর স্টেশনে বসে থাকা মানুষ হঠাৎই শোনে কানে ফিসফিস, টিকিট নাও, শেষ ট্রেন আসছে, টিকিট নাও, শেষ ট্রেন আসছে, টিকিট নাও, শেষ ট্রেন আসছে। পুলিশ তদন্তের জন্য বিশেষ টিম পাঠালো। এই টিমের গুরুত্বপূর্ণ সদস্য ছিল ডক্টর সামরিন সরকার, একজন ক্রাইম প্যাথোলজি বিশেষজ্ঞ, যিনি মৃত্যুর অস্বাভাবিক কারণ গবেষণায় নাম করেছিলেন। কিন্তু সামরিন জানত না এই রুটে মৃত্যু শেষ নয়, এটা যাত্রার শুরু। বাস্তবতার মধ্যরাত। সামরিন তদন্ত শুরু করল রাত 1টায়, কারণ আগের তিনজন নিখোঁজ হয়েছে ঠিক 1টা থেকে 3টের মাঝে। স্টেশনের ক্যামেরার ফুটেজ ঘাঁটতে ঘাঁটতে সে থমকে গেল।
কারণ 2:43 স্টেশনের সিসিটিভি এমন কিছু রেকর্ড করেছে যা কোনোভাবেই সম্ভব নয়। একটি ট্রেন প্ল্যাটফর্ম দিয়ে ভেসে যাচ্ছে। চাকার শব্দ নেই, ধোঁয়া নেই, আলো নিভে আছে, আর প্রতিটি জানলায় একই মুখ, সাদা পোকার মতো ফাঁকা চোখ, ঠোঁট নেই, মুখ গোল করে খোলা। এই মুখ অর্ণব, ঋত্বিকা, আদিত্য সবার মুখের সঙ্গে অস্বাভাবিক মিল, কিন্তু তারা মানুষ রূপে নয়, যেন একই অন্ধকারের সৃষ্টি রূপ। সামরিন ফুটেজ জুম করতেই দেখল ভিডিওর শেষ সেকেন্ডে অর্ণবের ছায়া ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, সময় ভেঙে গেছে, টিকিট মিলেছে, এখন তোমার পালা। ফুটেজ বন্ধ। সামরিন শ্বাস নিতে ভুলে গেল কোনো এক মুহূর্তে। ব্রিজের নিচের অন্তরাল পথ। সামরিন ব্রিজে গিয়ে দাঁড়াতেই নিচের মাটি কেঁপে উঠল। মনে হলো যেন পুরো ব্রিজ শ্বাস নিচ্ছে। হঠাৎ রেলের লোহার বল্টু নিজেরাই ঘুরতে শুরু করলো। লোহার পাত সরে গিয়ে ব্রিজের নিচে দেখা গেল এমন একটি পথ যা নিচে নয়, পাশে নেমে গেছে, যেন বাস্তবতা বেঁকে গেছে। পথটা অন্ধকারের দিকে যাচ্ছে, একদম এমন অন্ধকার যা আলোকে শুষে নেয়। সামরিন নামতেই পায়ের নিচে লাইন বদলে গেল। সামনে দেখা গেল একটি অন্তত লম্বা রেল লাইন যা শূন্যে ভাসছে। তারার আকাশ এখানে কালো নয়, এখানে নড়াচড়া করা অজস্র ছায়ামুখ।
আর দূরে ভেসে আসছে সেই মৃত ট্রেনের ভয়ঙ্কর হুইসেল, শেষ ট্রেনে ওঠার ডাক। হঠাৎ আলো জ্বলে উঠল। কেউ দাঁড়িয়ে আছে সামরিনের সামনে। অর্ণব, কিন্তু তার শরীরের অর্ধেক মানুষ, অর্ধেক লোহার ছায়া। গলা থেকে নেমে গেছে রেলের বল্টুর মতো দাগ, চোখে নেই চোখ। অন্ধকার ভেতর থেকে আলো ফেলছে। অর্ণব বলল, এখানে মৃতরা আসে না, এখানে তারা আসে যারা সত্যি দেখতে চায়। সত্যি দেখলে মানুষ আর মানুষ থাকে না। তার পেছনে দাঁড়ালো ঋত্বিকা, তারপর আদিত্য। তাদের সবার মুখ, বুক, হাত রেল লাইনের মতো ছিঁড়ে গেছে, যেন তারা মৃত ট্রেনের যান্ত্রিক অংশ হয়ে গেছে। ঋত্বিকা ফিসফিস করে বলল, মৃত ট্রেন আসলে বাস্তব বদলে যায়। এটা শুধু এক ট্রেন নয়, এটা মৃতদের স্মৃতি, ভুলে যাওয়া যাত্রীদের চিৎকার দিয়ে বলা। আদিত্য এগিয়ে এসে বলল, শেষ ট্রেনে উঠলেই সব শেষ বা সব শুরু। ঠিক সেই মুহূর্তে লাইনের ওপারে দেখা গেল শেষ ট্রেন। এবার ট্রেনের আলো জ্বলে আছে, কিন্তু ভেতরের কামরায় বসে আছে শত শত মুখবিহীন ছায়া। তাদের দৃষ্টি সামরিনের দিকে। ট্রেন থামার শব্দ হলো না, তবু ট্রেন সামনে এসে দাঁড়ালো। দরজা নিজে থেকেই খুলে গেল, আর একসাথে শত ছায়া বলল,
চলুন শেষ যাত্রা শুরু, চলুন শেষ যাত্রা শুরু, চলুন চলুন শেষ যাত্রা শুরু।
পরদিনের নীরব স্টেশন। ভোর হলে স্টেশন আবার নিস্তব্ধ। কুয়াশা সরে যাচ্ছে, মানুষজন কাজে যাচ্ছে, কিন্তু প্ল্যাটফর্মে পড়ে আছে সামরিনের নোটবুক, তার শেষ কথা। তারা মানুষ নয়, তারা ট্রেন নয়, তারা সময়ের ভুলে যাওয়া মৃত স্মৃতি। যে একবার দেখে তাকে আর ছাড়ে না। শেষ ট্রেনে উঠে গেছে, আর কেউ ফিরে আসবে না। সেদিন থেকেই সেই রুটে রাত্রিকালীন ট্রেন বন্ধ করে দেওয়া হলো। কিন্তু স্থানীয়রা বলে, রাত 3টের পর লাইনের ওপর দিয়ে এখনও একটা ট্রেন ভেসে যায়, যার জানলায় তিনটি মুখ স্পষ্ট, অর্ণব, ঋত্বিকা, আদিত্য। আর চতুর্থ জানলায় এবার নতুন মুখ, সামরিন। শেষ ট্রেন কখনো খালি যায় না। কেমন লাগলো আমার এই গল্প পাঠ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমাকে গল্প পাঠ করতে আরও উৎসাহিত করে। আর যদি আপনাদের আমার গল্প ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।